তুই আমাদের খাটে কি করছিস শালা?
আরে শুতে দে না ভাই, খুব ঘুম পাচ্ছে।
কোয়েল,
হ্যাঁ
এখানে আসো তো একটু।
তুমি আসো।
রাজু কি করছে আমাদের রুমে?
ওকে এখন থেকে শুয়ে আছে? ও তো রাত থেকেই শুয়ে রয়েছে।
হ্যাঁ, ও রাত থেকে শুয়ে আছে।
হ্যাঁ আমি তো বাইরেই শুয়েছিলাম।
আরে শালা আমি রাতের বেলা চুমু খেয়ে নিয়েছি, আর কোথায় কোথায় হাত দিয়েছি আমি তাও জানি না। আরে শালা আমি বলছি তুমি শুয়ে।
তো কি হয়েছে, বন্ধুই তো, চুমু খেয়ে নিয়েছো তো কি হয়েছে?
শালা তুই বলনি কেন আমাদের ঘরে শুয়ে আছে? আর ও শালা আমাদের ঘরে শোবে কেন?
আরে আমিই তো ডেকেছিলাম ওকে, যাতে তুমি ওর সাথে রাত কাটাতে পারো।
কেন? আরে আমি কেন ওর সাথে রাত কাটাবো?
আরে আমি কি জানি, হয়তো ওর জন্য তোমার মনে কোনো ফিলিংস আছে।
আরে ভাই, একটা ছেলের মনে একটা ছেলের জন্য কি চলবে?
বন্ধুত্ব
আরে বন্ধুত্ব বলে কি আমি আমার বউয়ের জায়গায় শুয়ে নেবো নাকি? কেন ডেকেছো তুমি ওকে, সেটা আগে বলো দেখি।
বলছি তো।
তোর ব্যবস্থা করছি দাঁড়া, আগে ওর আমি ভালো করে দিয়ে আসি। ওই শালা ওঠ।
আরে শুতে দে না ভাই।
আব্বে শালা তোর ঘুম, তুই আমাদের খাটে কেন শুয়ে আছিস?
আরে বৌদি তো ফোন করে ডেকেছিল।
ও ডেকেছে আর তুই চলে আসবি?
আরে তুই যা না, ওকে জিজ্ঞাসা করে নে।
শালা তুই আমার ইজ্জত লুটে, আর এখানে তুই শুয়ে আছিস শালা, ওঠ ওঠ শালা।
কে কার ইজ্জত লুটে নিল?
এই আমার ইজ্জত লুটেছে শালা। আমি ওর পায়ের মধ্যে পা ঢুকে শুয়েছিলাম, রাতের বেলা কোথায় কোথায় হাত দিয়ে তার ঠিক নেই, শালা চুমু টুমু খেয়ে একাকার করে দিয়েছি। শালা হারামির বাচ্চা তুই শালা তোর জন্য মুখে মুখে চুমু খেয়ে।
কি লিপ কিস করে নিয়েছে নাকি? আমি খেয়েছিলাম রাতে চুমু।
তুমিও শুয়েছিলে আমাদের সাথে?
পাগল নাকি তুমি?
আরে চেল্লাচ্ছিস কেন? এই তো বৌদি আমাকে দশ মিনিট আগে ডাকলো।
দশ মিনিট আগে এসছিস তুই?
হ্যাঁ।
তুমি তো রাত দুটোর সময় এসে শান্তিতে ঘুমিয়ে পড়েছো, আর আমি তো পাগল, আমি পাগলের মতন জেগেছিলাম। যখন তোমাদের দুজনের বন্ধুত্ব এতটাই গভীর, তাহলে তুমি ওকেই বিয়ে করে নিতে পারতে, আমাকে কেন মাঝখানে ফাঁসালে?
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি।
টিফিনটা করে চলে যেও।
না না, আমি আর এখন খাবো না।
ওকে তুমি এসব বলেছো কেন?
খুব গায়ে লাগলো না? নিশ্চয়ই কিছু চলছে, ওই জন্যই তো গায়ে লাগলো।
দেখাবো এক্ষুনি।
তুমি গে না তো?
ফালতু ড্রামা করো না বুঝলে।
এইবারের মতন না ছেড়ে দিচ্ছি, এর পরের বার থেকে না খেয়েও একসাথে চুমু খেয়েও, একসাথে শুয়েও, যেখানে খুশি সেখানে হাত দিও।
এই!
চুপ।